আজ সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ থাকবে বাংলার একাধিক জায়গায়। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিও হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় এর থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা পুরুলিয়া, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে বলেছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে নিম্নচাপ তৈরি হলে সমুদ্র উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ উপকূলে ঘন্টায় সর্বোচ্চ ৪৫ কিমি বেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। যে কারণে আগামীকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। উত্তরবঙ্গের জন্য বিশদে বলা হয়েছে, আগামী 7 দিনে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আজ কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তারপর সপ্তাহের শেষে 2 দিনের জন্য আপাতত তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তর থেকে। দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, দক্ষিণবঙ্গে আজ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। যে কারণে এই 3 জেলার জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায়। সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই। তবে এর মধ্যেও অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। এবং তারপর সপ্তাহের শেষ দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। উত্তর এবং দক্ষিণবঙ্গের পর কলকাতার জন্য বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কয়েক পশলা মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 32 ও 27 ডিগ্রি সেলসিয়াসে। এরপর চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আগামী 7 দিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার আপনার বেশিরভাগ জায়গাতে অথবা আপনার অধিকাংশ জায়গাতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং তার মাঝখানে দু একদিন কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এবং উত্তরবঙ্গেরও উত্তরের 5টি জেলাতে ভারী বৃষ্টিরও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ারও সম্ভাবনা আছে। হ্যাঁ, তার কারণ কয়েকটি ওয়েদার সিস্টেম ডেভেলপ করেছে। একটি হচ্ছে চিরাচরিত মনসুন ট্রাপ। মনসুন ট্রাপ এখন বর্তমানে পশ্চিমবঙ্গের দুইটি স্থান দিয়ে পাস করছে, একটি হচ্ছে পুরুলিয়া আর একটি হচ্ছে দীঘা, এবং তারপরে সাউথ ইস্ট দক্ষিণ পূর্বমুখী পূর্ব দিকে বেঁকে ওটি মধ্য পূর্ব মধ্য বঙ্গোপসাগরে মনসুন ট্রাফ ডুবে গেছে। এটা খুবই ভালো একটা লক্ষণ আর কি আমাদের দক্ষিণবঙ্গে আপনার ভালো বৃষ্টিপাতের জন্য। এছাড়াও আর একটা হচ্ছে কি যে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত, এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটি বর্তমানে আপনার দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকা জুড়ে রয়েছে। এবং আমাদের ডিপার্টমেন্ট আশা করছে যে খুব সম্ভবত আগামী 24 ঘন্টায় এটি হয়তো একটি লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে ওই জায়গাতে। আর এছাড়াও আর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত আমাদের পাশেরই রাজ্য ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকাতে দেখা যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার এবং 4.5 কিলোমিটার। এই সমস্ত যে ওয়েদার সিস্টেমগুলি আছে, এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলি প্রচণ্ড রকমভাবে মানে কন্ডিউসিভ আমাদের দক্ষিণবঙ্গে এই আগামী সপ্তাহে খুব ভালো বৃষ্টিপাত দেওয়া। আর পশ্চিমবঙ্গের সব জেলাতেই আগামীকাল দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট তিনটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার, সেখানে কোনো সতর্কবার্তা নেই, সেখানে এগুলি হওয়ার সম্ভাবনা কম। 17 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে 17 তারিখে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা কমলা সতর্কবার্তা দিয়ে রেখেছি এই জেলাগুলির জন্য। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছি। 18 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু স্থানে নয়তো বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে 18 তারিখে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই 18 তারিখ। 19, 20, 21 এই তিন দিনে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে জেলাগুলি এবং উত্তরবঙ্গের 5টি যে উত্তরের জেলা আছে, এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ নয়, বেশিরভাগ জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।